নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরে মঙ্গলবারই তৈরি হতে চলেছে নিম্নচাপ। এই নিম্নচাপটির গতিপথ কোন দিকে হবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা এই নিম্নচাপের ফলে থাকবে নাকি থাকবে না, তার সঙ্গে এই নিম্নচাপটি কি কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই, সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি পাওয়ার জন্য। সোমবার কিছু জায়গায় পশ্চিমবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে এবং মঙ্গলবারও সেই রকমই বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কিন্তু তার আগে আমরা জানব যে এই নিম্নচাপটির গতিপথ কোন দিকে হবে এবং কোন দিকে এটি আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে, কোথায় এর ফলে বৃষ্টিপাত হবে। তো মঙ্গলবার থেকে আমরা এটি চালিয়ে দিচ্ছি, তোমরা দেখবে যে কোন দিকে এগোচ্ছে এই যে নিম্নচাপটি, এটি কোন দিকে এগোচ্ছে এবং শক্তি বাড়ছে নাকি কমছে সেটি আমরা জানবো। তো আস্তে আস্তে আমরা বুধবারের দিকে এগোচ্ছি, আমরা এখানে এটি চালিয়ে রেখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু বুধবার চলে গেছে, বুধবার 9টা 10টা চলে গেছি আমরা। আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটি কোন দিকে এগোচ্ছে তোমরা দেখবে। নিম্নচাপটি মনে হচ্ছে যে উড়িষ্যার দিকে এগোচ্ছে, এই যে নিম্নচাপটি এখানে রয়েছে, অবস্থান করছে, এবং এই নিম্নচাপটি আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ মনে হচ্ছে যেন উড়িষ্যার দিকে এগোচ্ছে এবং উড়িষ্যার অনেকটাই কাছে চলে গেছে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেও মনে হচ্ছে এগিয়ে যাচ্ছে এই নিম্নচাপটি। তো কোন দিকে এগোয় সেটি আমরা দেখব লাস্ট পর্যন্ত। নিম্নচাপটির ফলে বাংলাদেশে তোমরা দেখতে পাচ্ছ বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং পশ্চিমবঙ্গেতেও কিছু জেলায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভারী বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও ভারী বৃষ্টিপাত হবে এই নিম্নচাপটির ফলে। তো এই নিম্নচাপটি মূলত বাংলাদেশের কিছু অংশে দিয়ে তার সঙ্গে মায়ানমারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই যে বৃহস্পতিবারের পর তোমরা দেখবে যে এই নিম্নচাপটি কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত হওয়ার পর এটি কিন্তু মায়ানমারের দিকে চলে যাবে। তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হবে, তার সঙ্গে মায়ানমারের দিকে এই যে নিম্নচাপটি এটি কিন্তু প্রবেশ করে যাচ্ছে। এটি শুক্রবার প্রবেশ করে যাচ্ছে মায়ানমারে। এর ফলে বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গেতেও বৃষ্টিপাত হবে। তোমরা দেখতে পাবে যে এখানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সমস্তটাই বৃষ্টিপাত হবে, সমস্তটাই কিন্তু বৃষ্টিপাত হবে। বাংলাদেশের প্রায় সমস্ত জায়গাতেই এই ঝড় বৃষ্টি হবে। নিম্নচাপটির ফলে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি সেটি আমরা আস্তে আস্তে আগামী দিনগুলোতে আমরা জানতে পারবো, যে সঠিকভাবে জানতে পারবো। এই নিম্নচাপটি আমরা দেখলাম যে মায়ানমারের দিকে এগোচ্ছে, এটি কিন্তু পরিবর্তন হয়ে গিয়ে পশ্চিমবঙ্গের দিকেও যেতে পারে। তো আজকের আপডেটে আমরা দেখলাম যে মায়ানমারের দিকে প্রবেশ করবে এই নিম্নচাপটি। কালকের আপডেটে এটি কিন্তু পাল্টে যেতেও পারে। তো আমরা দেখব যে এখন মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, আমরা এখানে চলে যাবো সরাসরি বৃষ্টি এবং বজ্র মোডে।
তোমরা দেখতে পাচ্ছ যে দুপুরের পর থেকেই সকালের দিকে আমরা যাব। সকালের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের দিকটা পরিষ্কার আকাশ রয়েছে এবং সমস্ত জায়গাতেই পরিষ্কার আকাশ থাকবে সকালের দিকে। কিন্তু যাই আমরা যাব, এখানে আমরা যাব দুটোর পর যাই এগোবো, আমরা তিনটের দিকে যাই চলে যাব দুটোর পর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণের দিকটা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। কোন কোন জেলায় কখন থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আমরা জেনে নেব। বাঁকুড়া, পুরুলিয়াতে দুপুরের পর বিকেলের দিকে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদের কিছু অংশে দুপুরের পর কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা এই জেলাগুলিতে কিন্তু দুপুরের পর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সঙ্গে ঝড়েরও কিন্তু সতর্কতা থাকছে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, তার সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ উপকূলবর্তী যেসব জেলাগুলি আছে বাংলাদেশের সমস্ত জায়গাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরের কিছু জেলাতেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। রংপুরের কিছু অংশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে দুপুরের পর। উত্তরবঙ্গেতেও, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেতেও বৃষ্টিপাত হবে। শিলিগুড়ি, দার্জিলিং এবং কোচবিহার, আলিপুরদুয়ার এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি এবং বজ্রের চিহ্ন দেওয়া আছে, এর মানে কিন্তু বৃষ্টিপাতটি হবে বজ্র বিদ্যুৎ সহ। বুধবারও কিন্তু বৃষ্টিপাত হবে। বুধবার আমরা দেখবো যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বুধবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে দুপুরের পর। এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ঝড় বৃষ্টি হবে। তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এখানেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলিতে খুব ঝড় বৃষ্টি হওয়া কম, খুবই কম রয়েছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনাতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এইরকম আবহাওয়া তোমরা দেখতে পাচ্ছ। বৃহস্পতিবারও আমরা যাই যাবো, বৃহস্পতিবারও ঝড় বৃষ্টি হবে। বৃহস্পতিবার ঝড় বৃষ্টি হবে, কারণ কিন্তু নিম্নচাপটি অনেকটাই কাছে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে নিম্নচাপটি অনেকটাই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কাছে চলে আসবে। এর ফলে কিন্তু ঝড় বৃষ্টির একটু বাড়বে পশ্চিমবঙ্গ এবং তোমরা দেখতে এখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ মালদা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে তো উপকূলবর্তী জেলাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। তার সঙ্গে উত্তরের দিকেও হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে তোমরা দেখতে পাচ্ছ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি মালদাতেও হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এখানেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। মোট কথা কিন্তু বৃহস্পতিবার 10ই এপ্রিল দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ সমস্ততেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কোথাও বেশি এবং কোথাও কম।
এরকম আবহাওয়া কিন্তু ঝড় বৃষ্টি প্রায় প্রত্যেক দিনই হওয়ার সম্ভাবনা থাকবে বিকেলের দিকে। তোমাদের যাই বিকেলের দিকে যাব, কিছু কিছু জেলায় কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এরকম আবহাওয়া এই সপ্তাহটা পুরোটাই থাকবে এবং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বিকেলে করে তোমরা দেখতে পাচ্ছ রবিবার 13ই এপ্রিল তোমরা দেখতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, কিন্তু এই কালবৈশাখীর সতর্কতা থাকছে। তো এরকম কিন্তু এই সপ্তাহটা চলতে থাকবে, বিকেল হতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা শুরু হয়ে যাবে এবং মেঘের ডাক কিন্তু তোমরা শুনতে পাবে। তাপমাত্রা কেমন থাকবে এখানে আমরা চলে যাচ্ছি তাপমাত্রাতে, দুপুরের দিকে যাব আমরা। তাপমাত্রা কিন্তু একটু কম, মঙ্গলবার একটু কম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে চলে যাবো 3টের দিকে, প্রায় 37 ডিগ্রির আশপাশে তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গে এবং একই রকম কিন্তু ঢাকাতেও থাকছে। বাংলাদেশের উত্তরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, মালদা এখানেও কিন্তু 35 থেকে 36 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। পাহাড়ি অঞ্চলগুলিতে 33-34 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। লাগাতার বৃষ্টি কিন্তু এই সপ্তাহতে চলবে, দুপুরের পর থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মেঘের গর্জন শুনতে পারবে এবং সমস্ত এলাকাতে কিন্তু এই বৃষ্টিপাত হবে না, কিছু কিছু এলাকা বাদ চলে যাবে এবং পরের দিনও সেইটা কিন্তু সেই জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।